আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, মালয়েশিয়ায় নারীসহ 396 বাংলাদেশি আটক। সর্বশেষ থাকছে আজারবাইজান হয়ে ইরানে ড্রোন হামলা করে ইসরায়েল।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
মালয়েশিয়ায় নারীসহ 396 বাংলাদেশি আটক। মালয়েশিয়ার অবৈধ অভিবাসী বিরোধী বড় অভিযান হয়েছে। রাতে ওই অভিযানে 770 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অভিবাসন কর্মকর্তারা। তাদের মধ্যে বাংলাদেশের 396 জন রয়েছে। মঙ্গলবার গভীর রাতে শুরু হওয়া ওই অভিবাসন অভিযান বুধবার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ স্ট্রেইট টাইমস। প্রতিবেদনে বলা হয়, টেবিলের নিচে লুকিয়ে, গুদাম ঘরে ঢুকে, এমনকি ছাদে উঠেও রেহাই পায়নি শত শত অবৈধ অভিবাসী, যাদের বেশিরভাগই দক্ষিণ ও পূর্ব এশিয়ার দেশে থেকে এসেছে। পালানোর জন্য বহু কৌশল চেষ্টা করেছে তারা, কিন্তু মাত্র 2 ঘন্টার মধ্যে অভিবাসন কর্মকর্তারা বুকিত বিনতাং এ সমন্বিত এক অভিযান চালিয়ে 770 জন গ্রেপ্তার করে। আপোষ বেলাঞ্জা নামে কোডনামযুক্ত এই অভিযান রাজধানীর নাইট লাইফ হাবকে লকডাউন জোনে রূপান্তরিত করে। অভিযানের সময় নিয়ন আলো এবং পর্যটককে মুখর রাস্তাগুলো বন্ধ করে দিয়ে ফেলে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অফিসাররা 3টি ব্লক জুড়ে ছড়িয়ে পড়েন। তারা সেখান থেকে বিদেশিদের নথিপত্র পরীক্ষা করেন। এ সময় লুকিয়ে থাকাদের বের করেও আটক করেন অফিসাররা। অভিবাসন কর্মকর্তারা জানান, নাগাসারি এবং জালান সিলনে সমস্ত প্রবেশ এবং প্রস্থানপথ বন্ধ করে দেন। ফলে যারা পালানোর চেষ্টা করছিল তাদের কোথাও পালানোর সুযোগ হয়নি। সন্ধ্যা 7:30টায় শুরু হওয়া ওই অভিযানে পুত্রজায়া থেকে 106 জন অভিবাসন বিভাগীয় কর্মী অংশ নেন। অভিযানের নেতৃত্বদানকারী immigration enforcement director Basri Othman বলেন, মোট 2445 জনকে স্ক্রিন করা হয়েছে। 1600 বিদেশি এবং 845 জন স্থানীয়। আর আটককৃতদের মধ্যে বাংলাদেশের 394 জন পুরুষ এবং 2 জন নারী, মিয়ানমারের 235 জন, নেপালের 72 জন, ভারতের 58 জন, ইন্দোনেশিয়ার 17 জন, 2 জন এবং 2 জন নারী। বিভিন্ন জাতীয়তায় 9 জন রয়েছে। তিনি আরও বলেন, বেশিরভাগই অতিরিক্ত সময় ধরে অবস্থান করা, বৈধ পরিচয়পত্র বহন না করা এবং পারমিট ছাড়া কাজ করার জন্য আটক হয়েছেন। আজারবাইজান হয়ে ইরানে ড্রোন হামলা করে ইসরায়েল। ইরানের সীমান্ত রক্ষীরা গত জুনের 12 দিনের যুদ্ধে আজারবাইজান হয়ে ইরানের প্রবেশ করা ইসরায়েলের ড্রোন শনাক্ত করেছে বলে দাবি করেছে ইরানি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির প্রধান ইব্রাহিম আজিজি।
ইরানের সংবাদ সংস্থা আইএসএনএকে দেওয়া এক সাক্ষাৎকারে আজিজি জানান, এ বিষয়ে তেহরান সরকার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে যোগাযোগ করেছেন। আলিয়েভ প্রমাণ দেখতে চাইলেও আজিজির দাবি, প্রমাণ দিই বা না দিই, এই ঘটনা অস্বীকার করার উপায় নেই। গত জুনের সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক স্থাপনা ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর পাল্টা জবাবে তেহরানও ইসরায়েলি শহর ও কৌশলগত স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। টানা ১২ দিনের যুদ্ধের শেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক ভঙ্গুর যুদ্ধবিরতির কার্যকর হয়। এর আগে ইরানের আইআরজিসি উত্তর পূর্বাঞ্চলীয় রাজাভি খোরাসান প্রদেশে ৮ জনকে গ্রেপ্তার করার কথা জানায়। গ্রেপ্তাররা মোসাদের সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ করা হয়েছে।